আজকে স্পেশাল নিয়ে আসলাম একটা CHR GLED package. এটা হলো আপনার মেরুন কালার, ফুল লোডেড একটা গাড়ি। এটা আপনার পাবেন emergency braking sensor, DRL, projection headlight এবং প্রতিটা সেন্সর থেকে শুরু করে A to Z একদম র কন্ডিশনে পাবেন। এবং 2021-এর একদম লাস্টের রেজিস্ট্রেশন। আর গাড়িটা যা দেখবেন সবকিছু অরিজিনাল অথেন্টিক অবস্থায় পাবেন। এবং ভিতরটা দেখেন,
একদম অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ করি নাই, এইভাবে আনছি, জাস্ট একটু ডেকোরেশন করে আনছি, একটু টুকটাক নিকেলগুলো লাগাইছি, ওয়াশ পলিশটা করা হয়নি, আরো সুন্দর লাগবে।
মানে এইভাবে যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন। ওয়াশ পলিশ করা হয় নাই, ওয়াশ পলিশ করলে আরো লাক্সারিয়াস হয়ে যাবে।
জি, 17 মডেল, 21-এর লাস্টের রেজিস্ট্রেশন।
এবং এটা 17 মডেল। CHR এর ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, ব্যাকপার্টটা অনেক সুন্দর, 21 সিরিয়াল এবং মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং আপনারা যারা নেবেন দিনে দিনেই নাম ট্রান্সফার করে দিব। ভিতরটাও দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন।
একদম ফ্রেশ কন্ডিশন Toyota Chr,
জি, এবং প্রতিটা সাইড একদম মার্কিং করা পাবেন। এবং আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এটা চেক করাও নিতে পারবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন, প্রতিটা গ্লাসের সাথে অরিজিনাল স্টিকার মার্কিং করা পাবেন, একদম তিন বডি,
একদম বডি ফ্রেশ, কোনো হিটি কিছু তো পাই নাই।
অনেক ফ্রেশ গাড়ি। জি, না না, এবং আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কম্পিউটার আমাদের গাড়িগুলো চেক করায় নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই চেক করে নেবেন।
এবং পুশ স্টার্টার গাড়ি এবং ফুল লেদার সিট, এটা কিন্তু অরিজিনাল লেদার, জেড লেদার, এবং এটা কিন্তু একদম ফুল লোডেড গাড়ি, GLED package, model 17, registration 2021।
জি জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং মূল্য যাচ্ছে ভাইয়া অনলি 24,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য 24 লক্ষ 80। আপনারা গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ সম্মান করবো আপনাদেরকে। আর আমাদের শোরুমের নাম হলো HR car selection. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। মিরপুর থেকে আসলে শেওড়াপাড়া মেট্রোটা পার হলে হাতের বামে পড়বে। আর সংসদ ভবন থেকে যদি আপনারা আসেন বিজয় সরণি হয়ে, আপনার মিরপুর শেওড়াপাড়া স্টেশনের আগেই হাতে ডানে পড়বে HR car selection.
Mobile number.
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।